আসসালামু আলাইকুম, RA Italian Bangla TV YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম। আজ আমরা শিখব কিভাবে নিজে নিজের বিমান টিকিট ক্রয় করতে হয়, কোনো এজেন্সি বা ট্রাভেলসে যেতে না হয়। তার জন্য আমরা প্রথমে সরাসরি চলে যাব ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে গিয়ে লিখব আমরা বিমান বাংলাদেশ এয়ারলাইন্স ডট কম। জেনে রাখবেন, মধ্যে একটা কথা বলি, প্রত্যেকটা বিমান টিকিট ক্রয় করা অনলাইনের সিস্টেম টোটালটাই সেম, শুধু ভাষাগত একটু হালকা ডিফারেন্স হতে পারে, বাট সবগুলোই এক। তো আমরা আবার লিখলাম বিমান বাংলাদেশ এয়ারলাইন্স ডট কম, লেখার পরে এন্টার করব। এন্টার করার পরে প্রথমেই যে ওয়েবসাইটটা আসছে বিমান বাংলাদেশের নিজস্ব ওয়েবসাইট, আমরা সেটাতে ক্লিক করলাম। সেটাতে ক্লিক করার পরে সেটা অটোমেটিকলি ভেরিফিকেশন হবে। যদি অটোমেটিকলি না হয় তাহলে আমরা এটাতে ক্লিক করলেই অটো ভেরিফিকেশন হয়ে যাবে। ওকে, তারপরে আমরা লিখব গন্তব্য, কোথা থেকে কোথায় যাব। তাই আমি প্রথমে লিখছি আমি রুম থেকে, রুম রুম লেখার পরে এন্টার দিলাম। এন্টার দেওয়ার পরে সাথে সাথে আসছে আমরা কোথায় যাব। তো আমি সেখানে লিখতেছি ঢাকা। ঢাকা লেখার সাথে সাথে আমাদের হযরত শাহজালাল আন্তর্জাতিক এয়ারপোর্টের নাম চলে আসছে। আমি ক্লিক করলাম। তারপরে লিখবো আমরা কত তারিখে যাব, কত তারিখে যাব সেখান থেকে আমরা তারিখটা চুজ করে নিলাম। আমি দিলাম তেরো পাঁচ দুই হাজার পঁচিশ এবং রিটার্ন আমি কত তারিখে আসব সেটা আমি সেটা বেছে নিলাম বাইশ সাত দুই হাজার পঁচিশ। তারপরে আমি লিখলাম show lowest price. Show lowest price click করলে আমাকে আগেই কম প্রাইসটা দেখাবে। আমি এখন সার্চে ক্লিক করলাম। সার্চ লেখাতে ক্লিক করার পর আমাদের যে প্রাইজিং যে লিস্টটা সেটা আমাদের সামনে চলে এসেছে। আমরা যে তারিখ চুজ করেছিলাম সেই তারিখের প্রাইজিং লিস্টটা আমাদের সামনে চলে আসছে। আমি দেখতেছি তেরো চোদ্দো পনেরোতে কোনো টিকিট আছে কিনা, নাই, এবং দশ এগারোতে তাতেও নাই, পিছনেও নাই সামনেও নাই, এই তারিখেই আছে। তো আমি আবারও ওই যে দেব দেপার্ত এটাতে ক্লিক করলে আরও এক সপ্তাহ আগে চলে যাবে। আমি দেখলাম আরও এক সপ্তাহ আগে কোনো টিকিট আছে কিনা, হ্যাঁ তিনটা টিকিট আছে, কিন্তু তারও প্রাইস বেশি। আমি আরও এক সপ্তাহ আগাইলাম, সাতাশ তারিখ নয়শো উনষাট ডলার দেখাচ্ছে। আমার কাছে মনে হচ্ছে আরও বেশি, তাই আমি আবারও পিছনে চলে যাচ্ছি, আবারও পিছনে চলে যাচ্ছি। আমি তেরো তারিখের আরও এক সপ্তাহ পিছনে গেলাম, গিয়ে দেখলাম হ্যাঁ এখানে তিনটা তিনটা তারিখে টিকিট আছে, চার তারিখ, ছয় তারিখ এবং আট তারিখে, যা সবগুলোই সাতশো আশি ডলারের মধ্যে।
তাই আমি চুজ করে নিলাম আট তারিখেরটা, যেহেতু আমার তেরো তারিখের একটু কাছাকাছি। আমি আট তারিখ চুজ করলাম এবং আমার আট তারিখের সাথে এই যে প্রাইসের সাথে আমার আবার রিটার্ন টিকিটের ডেট আছে, আমি সেটা দেখলাম। সেটার সাথে চুজ করে আমি চার্জ ফ্লাইট সেটাতে ক্লিক করলাম। চার্জ ফ্লাইটে ক্লিক করার পরে আমাকে দেখাবে যে আমার ফ্লাইটের টাইম, এই যে ফ্লাইটের টাইম উনিশটা বিশে এবং পৌঁছাবে আটটায়। এটা আমি এটাতেই ক্লিক করব। এই লেখার উপরে ক্লিক করলে আমাকে আমার প্রাইজিং দেখাবে এবং সিলেক্ট দেখাবে বোর্ডিং। তখন আমি প্রাইসটা দেখে সিলেক্ট করলাম। তখন আবার আমার রিটার্ন টিকিটের টাইমটা চলে আসছে এগারোটা ত্রিশ এবং পৌঁছাবে সতেরোটা ত্রিশে। আমি সেটাতে ক্লিক করলাম। সেই লেখাতে ক্লিক করার পর আমি একটু দেখতেছি যে প্রাইস কীভাবে, ইকোনমিক্সের প্রাইস দেখতেছি এবং আপনার বিজনেসের প্রাইস। তো আমি সর্বনিম্ন যে প্রাইস সেটাতে আমি সিলেক্ট করব। এই যে সিলেক্ট পারে এখানে আমি ক্লিক করব। সর্বনিম্নতে আমি সিলেক্ট করার পরে আমাকে আমার দুইটা টিকিটের টাইম সহ দেখাচ্ছে এবং ফ্লাইটিং নাম্বারটা দেখাচ্ছে। আমি সব দেখে দেখলাম ঠিক আছে। তখন আমি কনফার্ম করলাম, কন্টিনিউ দি প্যাসেঞ্জারে ক্লিক করব। সবুজ যে বাটন কন্টিনিউ দি প্যাসেঞ্জার, এটাতে ক্লিক করার পরে আমার প্যাসেঞ্জারের টাইটেল বা আইডেন্টিটি চলে আসছে। আমাকে সেখানে আইডেন্টি পূরণ করতে হবে। টাইটেলে অবশ্যই ছেলেদের ক্ষেত্রে এমআর এবং অবিবাহিত মেয়েদের ক্ষেত্রে এমআরএস এবং বিবাহিত মেয়েদের ক্ষেত্রে এমএস ব্যবহার করব। তারপরে আমি আমাদের পাসপোর্টের সাথে ম্যাচ করে, অবশ্যই পাসপোর্টের সাথে ম্যাচ করে লিখব গিভেন নেম। পাসপোর্টের সাথে অবশ্যই ম্যাচ করে লিখবেন, বারবার দেখে মিলে যাবেন যাতে ভুল না হয় কোনো প্রকার। ভুল হলে অবশ্যই আপনার টিকিটে আপনার ফ্লাইটের সমস্যা হবে। তারপরে স্যার নাম পাসপোর্টের সাথে মেল করে তারপরে লিখলাম। এখন আমি বার্থডে দিচ্ছি, ডেট অফ বার্থ প্যাসেঞ্জারের সেই পাসপোর্টের সাথে ম্যাচ করেই ডেট অফ বার্থ দেওয়ার পর উনিশশো চৌরানব্বই ক্লিক করলাম। ওকে, সিলেক্ট your gender, এখানে আমি অবশ্যই পুরুষ যে হলে মেল দেব, মহিলা হলে ফিমেল দেব। তারপরে ফোন নাম্বার, ফোন নাম্বারটা অবশ্যই আপনার নিজের রানিং ফোন নাম্বার দিতে হবে প্রথমে। ফোন নাম্বার রিকোয়ার্ড, এখানে অবশ্যই রানিং ফোন নাম্বার এখানে আমি আগে চুজ করে নেব যে আপনি যে দেশে থাকেন অবশ্যই সেই দেশটা আগে চুজ করে নেবে, সেই দেশের নাম্বার, যে দেশের নাম্বার আপনার হাতে আছে। আমি যেহেতু ইটালি আছি আমি ইটালি চুজ করে নিচ্ছি। তার মধ্যে একটা কথা বলে রাখি, এখানে যত ধরনের আইডেন্টি ইউজ করা হচ্ছে টোটালটাই ফেক, টোটালটাই ফলস, কারণ আমি ইউটিউব ভিডিও টিউটোরিয়ালের স্বার্থে এটা ব্যবহার করতেছি। যদি কাকতালীয়ভাবে কারোর সাথে কোনো কিছু ম্যাচ করে যায় অবশ্যই সেটা সত্য নয়, ক্ষমা করবেন।
আমি পেয়ে গেছি ইটালিয়ান। এখন আমি একটা নাম্বার ব্যবহার করতেছি, সেই নাম্বারটাও ফেক, টোটালটাই অযথা আমি নাম্বার উঠাইছি শুধু একটা ডেমো দেখানোর জন্য। Cinque otto due sei due cinque cinque। ওকে, তারপরে ডেস্টিনেশন ফোন নাম্বার, এটা অবশ্যই আপনার ফ্যামিলির একটা নাম্বার দিবেন, রানিং নাম্বার দিবেন, যাতে আপনার কোনো সমস্যা হলে বিমান কর্তৃপক্ষ যোগাযোগ করতে পারেন। তাই আমি বাংলাদেশি নাম্বার চুজ করতেছি, যেহেতু আমি বাংলাদেশ যাব। এখানে আমি যে নাম্বারটা ব্যবহার করতেছি সেই নাম্বার ফেক, ফলস। আমি ইউটিউবের স্বার্থে, টিউটোরিয়ালের স্বার্থে সেটা ব্যবহার করতেছি। ওকে, তারপরে যেটা গুরুত্বপূর্ণ ইমেল অ্যাড্রেস, অবশ্যই রানিং এবং আপনার নিজের একটা ইমেল রানিং ইমেল অ্যাড্রেস দিবেন এবং নির্ভুলভাবে দিবেন, বারবার এটাকে চেক করে দিবেন, কারণ বিমান টিকিটটা আপনাকে এই মেইলের মধ্যে ওরা পাঠাবে। যখন আপনি সব ফিল আপ করে ফেলবেন, প্রাইস কেটে নেওয়ার পরে আপনাকে এই মেইলে তারা বিমান টিকিটটা পাঠাবে। সেই জন্য আপনাকে অবশ্যই গুরুত্বের সঙ্গে ইমেল অ্যাড্রেসটা নির্ভুলভাবে দেখে দিবেন। আমি এখানে একটা ইমেল অ্যাড্রেস ডেমো ব্যবহার করতেছি, ফেক এবং ফলস টিউটোরিয়ালের স্বার্থে। উপরের ইমেল অ্যাড্রেসটা আবার কনফার্ম ইমেল অ্যাড্রেসে দিব, সেম দুইটা ইমেল অ্যাড্রেস। তারপরে ট্রাভেল ডকুমেন্ট টাইপ, অবশ্যই আমি পাসপোর্ট দিলাম এখানে, অবশ্যই পাসপোর্ট দিবেন, যেহেতু ট্রাভেল ডকুমেন্ট পাসপোর্টই দিবেন। তারপরে ট্রাভেল ডকুমেন্ট নাম্বার, আমি এখানে একটা নাম্বার উঠাচ্ছি, পাসপোর্ট নাম্বার। যে পাসপোর্ট নাম্বারটা উঠাচ্ছি এটা একটা ফেক পাসপোর্ট নাম্বার, যদি কারো পাসপোর্টের নাম্বারের সাথে কাকতালীয়ভাবে মিলে যায়, আশা করি নামের সাথে মিলবে না, তারপরেও মিলে গেলে ক্ষমা করার দৃষ্টিতে দেখবেন। তারপরে ডকুমেন্ট ইস্যুইং কান্ট্রি, অবশ্যই এখানে পাসপোর্টে লেখা থাকে সিলের মধ্যে, আমি বাংলাদেশ দিচ্ছি একটা ডেমো দেওয়ার জন্য। তারপরে হচ্ছে গিয়া এক্সপায়ার ডেট, আপনার যে পাসপোর্টের এক্সপায়ার ডেট এটা পাসপোর্টে লেখা থাকে, সেটা দেখে দিয়ে দিবেন।
আমি এখানে একটা demo passport date expire date দিয়েছি। তারপরে আপনার ন্যাশনালিটি, অবশ্যই আমি এখানে ন্যাশনালিটি আমার বাংলাদেশ, আমি বাংলাদেশ দিচ্ছি, পাসপোর্টে লেখা থাকবে এটা ন্যাশনালিটিও। তারপরে আমি কন্টিনিউ টু সিট সিলেকশন, সবুজ যে বাটন, এখানে কন্টিনিউ সিট সিলেকশনে ক্লিক করলাম। তারপরে আসলো আমার সিট প্ল্যান। হুম ওকে, এই যে সিট প্ল্যান দেখতেছি, এই সিট প্ল্যানগুলো যে লাল যে সিট প্ল্যানগুলো আছে সেগুলো আপনি জানবেন যে সেগুলো ফিল আপ হয়ে গেছে, বুকিং হয়ে গেছে। আপনি শুধুমাত্র এই সবুজ সিট প্ল্যানগুলোর মধ্যে নিজে দেখে একটা ক্লিক করলে আপনি দেখবেন, দেখে আপনি সিলেক্ট করতে পারবেন। আমি আঠারো এতে ক্লিক করলাম, দেখাচ্ছে এটা উইন্ডো সিট, মানে জানালার পাশের সিট। যদি জানালার পাশে না হয় অবশ্যই লেখা আসবে আসবে না জানালার পাশে। যদি কোনো সিট জানালার পাশে থাকে তখন লেখা আসবে উইন্ডো সিট। আমি আবার চেক করতেছি একটা একটা করে। আমি ছাব্বিশ আতে ক্লিক করলাম, সেটাও দেখাচ্ছে উইন্ডো সিট। ওকে, আমি সতেরো আ সিলেক্ট করলাম। হ্যাঁ, সতেরো আ, এটা একটা জানালার পাশে সিট। করার পরে আমি continue to extras continue to extras এটাতে ক্লিক করলাম। করার পর আমার কন্টিনিউ টু আনক্লিয়ার্স এটাতে ক্লিক করলাম। তখন আমাকে আবার রিটার্ন টিকিটটা সেট করতে হবে। রিটার্ন টিকিটের যে সিটটা আমি সেটা চুজ করতেছি এখন। আঠারো আঠারো আমি আঠারো এ সিলেক্ট করে আমি আবার কন্টিনিউতে মারলাম, ক্লিক করলাম। করার পর আমাকে আসছে ব্যাগেজ পেজ। এখানে দেখাচ্ছে যে এক্সট্রা ব্যাগেজ নেবেন কিনা, এক্সট্রা ব্যাগেজের জন্য আলাদা পেমেন্ট করতে হবে একশো বিশ ইউরো। আমি শুধু কন্টিনিউ দিলাম, সেটাতে ক্লিক করলাম না, সেটাতে ক্লিক করলে অবশ্যই আপনাকে পে করতে হবে। এখন আসলো আমার payment details, credit card number. এখানে আপনার কার্ডের যে ক্রেডিট কার্ড কার্ড নাম্বার দিতে হবে। ক্রেডিট কার্ড নাম্বার দেওয়ার পর তারপরে ক্রেডিট নাম দিতে হবে, তারপরে ক্রেডিটের একটা নাম্বার আছে সেই ডেট নাম্বার দিতে হবে, তারপরে সিভি নাম্বার দিতে হবে এবং আপনার টোটাল অ্যাড্রেস দেওয়ার পরে আমরা I have ready agree to application এই বক্সে ক্লিক করে রাইট দিয়ে দিব। দেওয়ার পর আমরা হ্যাঁ এখন আমরা পারচেজে দেওয়ার পর, যেহেতু আমি এটা তো দেই নাই, আমার প্রয়োজন নেই। আপনার এটা ফিল আপ করার পারচেজে দেওয়ার পরে আপনার আসবে ওকে, কন্টিনিউ ওকে দেওয়ার পরে আপনি টিকিটটা ওরা মেইলে দিয়ে দেবে। আজ এই পর্যন্তই, ধন্যবাদ। দেখা হবে আগামীতে অন্য কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।